গতকালই দই বড়ার ভিডিওটা যখন তোমাদের সাথে শেয়ার করেছি তখনই বলেছিলাম যে এই দুরকম চাটনির রেসিপিটা পরের দিন তোমাদের সাথে আলাদা করে ভিডিও শেয়ার করবো, আর সেই কথা মতোই আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আর এই চাটনি দুটো কিন্তু শুধু দই বড়ার জন্য না, আরও অনেক রেসিপিতেই তোমরা ইউজ করতে পারবে। লাস্টে সেটাও তোমাদের সাথে ডিটেলসে বলে দেবো। চলো তাহলে আগে লাল চাটনি মানে তেঁতুলের মিষ্টি আচার বা চাটনি যাই বলো না কেন সেটা বানিয়ে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি দুশো গ্রাম মতো পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, সেটাকে জলে ভিজিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে ভিজিয়ে আধা ঘন্টা রাখতেই পারো, তবে আমি ইনস্ট্যান্ট বানিয়ে নিচ্ছি, হাতে সময় ছিল না, সেই জন্য এই যে তেঁতুলটাকে জলে ভিজিয়ে ভালো করে চটকে নিচ্ছি। চটকে চটকে এর ভেতর থেকে কাতটা বার করে নেব আর দানাটাকে আলাদা করে দেবো। এই যে হাতে ভালো করে চিপে নেবে, চিপে নেওয়ার পরে দানাটাকে ফেলে দেবো আর কাতটা তাহলেই রেডি হয়ে গেল। আচ্ছা, তোমরা আমার ভিডিও দেখে ফলো তো করছো, কিন্তু অল নোটিফিকেশান বা ফেভারিট অপশানটা কি প্রেস করে রাখছো? নাহলে সঠিক সময় আপডেটটা পাবে কি করে? যাই হোক, এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি। চিনিটাও দুশো গ্রাম নেব, মানে যতটা তেঁতুল ঠিক ততটাই চিনি। চিনিটাকে ফার্স্টে ক্যারামেলাইজ করে নিতে হবে, তার জন্য হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট এই যে নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কালার চেঞ্জ হতে হতে চিনিটাও গলে গেছে। আর দেখো কতটা বেশ লালচে রং কিন্তু এসে গেছে, তাই না? এবার পুরো চিনিটা গলে যাওয়ার পরে এখানে আমি হাফ কাপ মতো একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে দেখো এই যে এরকম একটা আঠালো ভাব এসে যাবে, এতে কিন্তু কোনো ভয় পাওয়ার কিছু নেই। আঁচটাকে একদম কম করে দিয়ে কনস্ট্যান্ট দু তিন মিনিট নাড়লেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এরপরে এর মধ্যে আমি তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। সামান্য একটুখানি জলও দিয়েছি, মানে ওই ধরো হাফ কাপ মতো বা তার থেকেও একটু কমই হবে হয়তো। এবার এটাকে আবারও ভালো করে নাড়ছি। এই দেখো একটুখানি ডেলা রয়ে গেছে, এটাকে নাড়তে নাড়তে এটাও কিন্তু একদমই মিশে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলা আর এক চামচ বিট লবণ। তোমরা চাইলে এইখানে শুকনো লঙ্কার গুঁড়োর পরিবর্তে দু চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাহলে কিন্তু রঙটা আরও লালচে হবে, আরও বেশ কালারফুল লাগবে দেখতে। তবে আমার এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ঘরে ছিল না, শেষ হয়ে গেছে, তাই এমনি লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। আর যেহেতু সেটা ঝাল হয় তাই এক চামচ দিয়েছি। দেখতেই পেলে প্রায় মিনিট পাঁচেক লো ফ্লেমে নাড়তে নাড়তে এই যে বেশ ঘন আর একটু আঠালো ভাব কিন্তু এসে গেছে। আর দেখো কালারটাও চেঞ্জ হয়ে কতটা ডার্ক হয়ে গেছে। এইবার আর মিনিট খানেক নাড়াচাড়া করে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। প্রথমে একটু পাতলা লাগলেও যত ঠান্ডা হবে এটা কিন্তু তত বেশি ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা থাকতে থাকতে এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। অন্যদিকে গ্রিন চাটনিটার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ধনে পাতা, নিয়ে নিয়েছি ছ সাতটা রসুনের কোয়া, স্বাদ মতো লঙ্কা, এক চামচ চিনি আর এখানে এক চামচ পরিমাণে তেঁতুল। আর তেঁতুলটার কিন্তু অবশ্যই দানাটা ছাড়িয়ে নিতে হবে। এই দেখো এর মধ্যে কিন্তু একটুও দানা নেই, দানা ছাড়িয়ে পাল্পটা নিয়েছি। এবার সবগুলোকে মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তার মধ্যে তিন চার চামচ মতো একটু জল দিয়ে এবার মিক্সিতে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে ব্যাস। তবে হ্যাঁ, আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, নুনটা প্রথমেই তোমরা দিয়ে দিও, আমি পরে দিলাম। দিয়ে আরও একবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি।
ব্যাস, এই যে রেডি হয়ে গেল গ্রিন চাটনি, আর এদিকে লাল চাটনিও রেডি। এইটা কিন্তু রুটির সাথেও খেতে দারুণ লাগে, আর সেই সঙ্গে সঙ্গে ডালের সাথে বা যে কোনো ধরনের কাবাবের সাথেও গ্রিন চাটনিটা জাস্ট ওয়াও। আর এই লাল চাটনিটা এইটা ফ্রিজে এক দুদিন রেখে দেওয়ার পরেই না এতটা জমে আচারের মতো হয়ে যায় যে শুধু শুধুই খেতে অপূর্ব লাগে। আমি তো শুধু খেয়েই শেষ করে দিই, তবে তোমরা এটা চাইলে ভেলপুরি বা পাপড়ি চাট এরকম ধরনের খাবারের সাথেও কিন্তু অনায়াসে সার্ভ করতে পারো। তাহলে কেমন লাগলো চাটনির রেসিপি দুটো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ, পেজটাকেও ফলো করতে ভুলো না কিন্তু।